পেটের তাগিদে বহু মানুষ আইন লঙ্ঘন করে মাতৃভূমি ছেড়ে অন্য দেশে পাড়ি জমাচ্ছে অনেকেই, কিন্তু নিজের গন্তব্যস্থলে পৌঁছানোর আগেই তাদের ঠাঁই হচ্ছে গাড়োতে। এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে। রবিবার আমবাসা রেল পুলিশের হাতে আটক হয় তিন বাংলাদেশি সহ এক ভারতীয় নাগরিক। জানা গেছে, ভারতের সীমান্তবর্তী এলাকা সোনামুড়া দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে তিনজন বাংলাদেশি। তাদের মধ্যে দুইজন যুবক, একজন মেয়ে। তারা হলো সুদেব জলদাস, নিমা দাস। পুলিশের তদন্তে বেরিয়ে এসেছে তারা দুজন ভাই বোন। তাদের বাড়ি নোয়াখালী জেলার রাজারহোলা গ্রামে। অপর ব্যক্তি সজীব দাস, তার বাড়ি চট্টগ্রাম জেলার বাউরিয়া গ্রামে। তারা সড়ক পথে আমবাসা রেল স্টেশনে আসে। তাদের সহযোগী বিকাশ দাস, তার বাড়ি কলকাতার দক্ষিণ 24 পরগনা জেলার কালী মায়ের গ্রামে। জানা যায়, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রেল ধরতে সময় মতো না পৌঁছতে না পেরে আমবাসা রেল স্টেশনে অপর রেলের অপেক্ষা করছিল। তখন আমবাসা রেল পুলিশে তাদের গতিবিধি দেখে সন্দেহ হয়। তখন পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে কথাবার্তায় অসংলগ্নতা পায়। চারজনকে আটক করে আমবাসা থানায় নিয়ে আসে। সেখানে রাজ্য এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সহ পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে। বর্তমানে ধৃত চারজন আমবাসা থানায় রয়েছে। তাদের বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্ট সহ আরও বেশ কয়েকটি ধারায় মামলা নেওয়া হয়েছে।
সকাল 11টা, অনুমান 11টার দিকে এই শিলচর ট্রেনের আগে এই আমবাসা রেল স্টেশনে ডিউটি ছিলাম। ওই সময়ে সন্দেহজনক তিনজন পুরুষ, একজন মহিলা, জিজ্ঞাসাবাদ করি আমরা দেখি যে তারা তাদের ঠিকানা, বায়োডাটা কিছু সঠিক বলতে পারে না। তাই আমরা বাংলাদেশি সন্দেহ করে তাদের ডিটেন করেছি। এখন আমবাসা পিএসএ নিয়ে এসেছি এবং এখন ইনভেস্টিগেশন চলছে। আগামীকাল তাদের কোর্টে ফরওয়ার্ড দেওয়া হবে। এই তিনজনের মধ্যে একজন মহিলা সহ এই বাংলাদেশি, একজন কলকাতার অ্যাড্রেসে পাওয়া গেছে।
নামটি স্যার?
নাম হলো সজীব দাস, বাংলাদেশের। এই সুদীপ চন্দ্র জল দাস বাংলাদেশি, বিকাশ দাস।
সূত্রের খবর, বিকাশ দাস এই তিনজনকে কলকাতায় নিয়ে যাওয়ার জন্য রাজ্যে এসেছিল। ধৃত তিনজনের বক্তব্য, দেশে কাজ নেই, পেটের তাগিদে ভারতে আসতে বাধ্য হয়েছে। জানা যায়, আগামীকাল চারজনকে আদালতে সোপর্দ করা হবে। Syandan TV.